আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 480টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদিয়া অর্থ বকশিস বা উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস বা উপহার। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। তা আল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তা আল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিয়া অর্থ বকশিস বা উপহার। মাফি ময়া অর্থ পানি নাই। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। তাল হেনা অর্থ এখানে আসো। তামানিয়া অর্থ আট। আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ আট। তিসা অর্থ নয়। আরবিতে হবে তিসা, বাংলা অর্থ নয়। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। ইজা অর্থ যদি। আরবিতে হবে ইজা, বাংলা অর্থ যদি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তামানিয়া অর্থ আট, তিসা অর্থ নয়, ফুলুস অর্থ টাকা, ইজা অর্থ যদি। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। সাবা অর্থ সাত। আরবিতে হবে সাবা, বাংলা অর্থ সাত। আশারা অর্থ 10। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ 10। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আরবা অর্থ চার, খামসা অর্থ পাঁচ, সাবা অর্থ সাত, আশারা অর্থ 10। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। জিলদন অর্থ চামড়া। আরবিতে হবে জিলদন, বাংলা অর্থ চামড়া। আজম অর্থ হাড়। আরবিতে হবে আজম, বাংলা অর্থ হাড়। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দম অর্থ রক্ত, জিলদন অর্থ চামড়া, আজম অর্থ হাড়, হিক্কা অর্থ চুলকানি। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর।
জিসম অর্থ শরীর। আরবিতে হবে জিসম, বাংলা অর্থ শরীর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল। মারিদ অর্থ অসুস্থ। হারারা অর্থ জ্বর। জিসম অর্থ শরীর। ইয়াউম অর্থ দিন। আরবিতে হবে ইয়াউম, বাংলা অর্থ দিন। কুল ইয়াউম অর্থ প্রতিদিন। আরবিতে হবে কুল ইয়াউম, বাংলা অর্থ প্রতিদিন। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। বাদ বোকরা অর্থ আগামী পরশু। আরবিতে হবে বাদ বোকরা, বাংলা অর্থ আগামী পরশু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়াউম অর্থ দিন। কুল ইয়াউম অর্থ প্রতিদিন। আমস অর্থ গতকাল। বাদ বোকরা অর্থ আগামী পরশু। লাইল অর্থ রাত। আরবিতে হবে লাইল, বাংলা অর্থ রাত। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। জোহর অর্থ দুপুর। আরবিতে হবে জোহর, বাংলা অর্থ দুপুর। সুবেহ অর্থ সকাল। আরবিতে হবে সুবেহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাইল অর্থ রাত। আসর অর্থ বিকাল। জোহর অর্থ দুপুর। সুবেহ অর্থ সকাল। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। ইমশি অর্থ হাঁটা। আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ হাঁটা। কানজুস অর্থ কৃপণ। আরবিতে হবে কানজুস, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতার অর্থ বৃষ্টি। ইজি অর্থ আশা। ইমশি অর্থ হাঁটা। কানজুস অর্থ কৃপণ। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়িত অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাদা অর্থ দুপুরের খাবার। ফুতুর অর্থ নাস্তা। হাড় অর্থ গরম। বাড়িত অর্থ ঠান্ডা। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। দাইয়া অর্থ হারিয়ে যাওয়া। আরবিতে হবে দাইয়া, বাংলা অর্থ হারিয়ে যাওয়া।
লেমন অর্থ লেবু। আরবিতে হবে লেমন, বাংলা অর্থ লেবু। পর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে পর্তুগাল, বাংলা অর্থ কমলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাতাতুস অর্থ আলু। দাইয়া অর্থ হারিয়ে যাওয়া। লেমন অর্থ লেবু। পর্তুগাল অর্থ কমলা। জীবালয় অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জীবালয়, বাংলা অর্থ ডাস্টবিন। মাসে অর্থ মোছা। আরবিতে হবে মাসে, বাংলা অর্থ মোছা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জীবালয় অর্থ ডাস্টবিন। মাসে অর্থ মোছা। হাতছেল অর্থ পাওয়া। রাতিব অর্থ বেতন। গাবল অর্থ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। মুসুগল অর্থ কাজ করে না। আরবিতে হবে মুসুগল, বাংলা অর্থ কাজ করে না। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাবল অর্থ আগে। মুসুগল অর্থ কাজ করে না। ইয়াসার অর্থ বামে। ইয়ামিন অর্থ ডানে। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে। খারবান অর্থ খারাপ। মাকিনা অর্থ মেশিন। আওয়াল অর্থ প্রথম। নাদাফা অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদাফা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। মিফতা অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে।
মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। দুরুজ অর্থ ড্রয়ার। আরবিতে হবে দুরুজ, বাংলা অর্থ ড্রয়ার। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ, দুরুজ অর্থ ড্রয়ার, তাওলা অর্থ টেবিল। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, আদাস অর্থ ডাল, সুক অর্থ বাজার, ফুলুস অর্থ টাকা।